حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
সাংবাদিকও চলে আসছে। সাংবাদিকরা একে। কেমন আছেন দাদা?
আছি, ভালো আছি। এই আর কথাবার্তা। কখন এটা পাওয়া গেল এরকম? দুপুরে রান্নার সময়।
হাতের তালের উপর তুলবে।
একটু হাতের উপর নেন তো ওটা।
আসো।
আল্লাহু লেখা না?
আল্লাহ।
এটা কোরবানির মাংস? এটা কার বাড়িতে এটা রান্না হচ্ছিল?
হ্যাঁ,
কি নাম আপনার ছেলের নাম কি? তাইজুল।
ওই দেখো হাতের উপরে, ওই দেখো, দেখছো?
দেখি বাবা, একটু অন্ধকার ছাড়ো তো।
এই মামা অন্ধকার ছাড়ো,
এই ইয়ে দিয়ে দিতে দিলে ভালো হবে।
এই আর এটি সোজার পারতো না।
এই যে এইটুকু কাটে ফেলছে,
কাটছে কে?
মানে বুঝতে পারিনি তো।
রান্না করার পরে এটা মাংস তোলার পরে এইরকম পাওয়া গেছে না?
হ্যাঁ, না মাংস রান্না করতেছিল তো, আর ওইটা সমানে সামনে আসতেছিল,
আচ্ছা
যতবারই মানে ডুবাই দিচ্ছে ততবারই মানে
যতবারই লাড়ন দিচ্ছে ওইটাই সামনে আসতেছে। পরবর্তীতে আমার এই যে আপা ছিল তো, ওখানে জিজ্ঞাসা করে, আপা দেখেন তো এটা কি এরকম আসতেছে সামনে শুধু। পরে বলতেছে না আল্লাহ লেখা রয়েছে, মানে উনি
দেন ভাই,
পরবর্তীতে ওইটা নিয়ে পরে তো দেখানো শুরু করছে। এখন এটা এটা উল্টা হচ্ছে, উল্টা হচ্ছে ভাই।
আপনার দিক থেকে উল্টা হচ্ছে।
এই যে এটা এক মিনিট স্পষ্ট দেখা যায়,
একটু অন্ধকার ছাড়ো তো।
ফাঁকা থেকে ভালো দেখা যাবে কিন্তু।
এটা এখন কি করবেন
এখন এখানে দোকানের উপরে রেখে দিই, তারপর দেখে
তারপরে?
এলাকার মানুষজন দেখবে
এলাকার মানুষজন দেখা দেখা আসলে বাস্তবতা কি কেমন।
সত্য কিনা। এটা ভালো একটা লোক দেখায় আজাদুল, কি করা যায় বিষয়টা একটু দেখানো উচিত।
হুম।
ঠিক আছে।